আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব পুলি পিঠা, নারকেলের পুলি পিঠা, ভাজা পুলি পিঠা। খুব সহজভাবে কিভাবে রান্না করা যায়, এই পিঠাটি বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 2 কাপের মতো নারকেল নিয়েছি, কোরানো নারকেল, এটা ফ্রিজে ছিল। আর এখানে আমি মুড়ি নিয়েছি, মুড়িকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে 1.5 কাপ মুড়ি নিয়ে ব্লেন্ডার করে তারপরে এটাকে দিয়ে দিলাম। কারণ মুড়িটি দেওয়ার কারণে এটা আঠালো হবে, খেতে ভালো লাগবে। এখানে আপনারা চাল ভেজে গুঁড়ো করে তারপরও দিতে পারেন। আমি চাল না ভেজে মুড়ির গুঁড়োটাই দিয়ে দিয়েছি। আর এখানে 2 কাপ গুড় দিব, খেজুরের গুড়। এটা শীতে আনা হয়েছিল সেই খেজুরের গুড়। এখানে 2 কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে বা চুলায় বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ একটু পানি দিব যাতে মুড়িটি পোড়া না লেগে যায়, মুড়ির গুঁড়াটা, সেজন্য এটা আস্তে আস্তে জাল হবে। মিডিয়াম আঁচে রেখে তারপরে এটাকে জাল করব। এ ফাঁকে আমি আটার ডোটি তৈরি করে নেই। এখানে আমি 2 কাপের মতন ময়দা দিয়ে নিলাম। আর এটা ময়দা দিয়ে বানাবেন বা চালের গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপরে ময়দাটাকে অল্প অল্প পানি দিয়ে মথে নিব। এটা রুটির ডোয়ের মতন মথে নিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে মথে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। কারণ এটা রুটি বেলতে হবে, তার জন্য রুটির মতন, রুটির যেভাবে আমরা রেগুলার রুটি বানাই সেভাবে মথে নিলেই হবে। আর এই পিঠাটি খেতে খুবই মজা লাগে, ভীষণ ভালো লাগে। আগে দেখতাম আমার মা খালারা এগুলোকে ঈদের সময় অনেক পদের পিঠা বানাতো, কারণ আমাদের মাদারীপুরে আমার নানা বাড়িতে দেখতাম এই পিঠার চল ছিল। তখন কেউ সেমাই পায়েস এগুলো রান্না করতো না, পিঠা বানাতো। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমার নারকেলটিও এই যে হয়ে গেছে ভিতরে পুরটি। এখন এই ডোটাকে আমি আরেকটু মথে নিব। আর এই পিঠাগুলো, এই পুলি পিঠা, আরেকটা পুলি ছিল, সেটা ভিতরে কিছু না দিয়ে ভেজে তারপরে চিনি শিরা দেওয়া হয়। আরও অনেক পদের পিঠা দেখতাম ঈদের সময় বানানো হতো। আর এই পিঠাটা প্রায় সময় খাওয়া হয়। আমার মা যখন আমাদের বাসায় আসে এখনও আমরা খাই, কারণ আপনাদের ভাইয়া আমাদের বাচ্চা খুব পছন্দ করে। এবার আমি একটি বড় সাইজের রুটি বেলে নিব।
বাস, এই যে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। আর রুটিটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা করবেন। এই যে দেখতে পাচ্ছেন কীরকম পাতলা করে বেলেছি। এখন আমি ভিতরে অল্প অল্প করে নারকেলের পুরটি দিয়ে তারপরে পিঠাটি কেটে নিব। একটু উল্টিয়ে দিলাম, তারপরে একটু চেপে চেপে এভাবে। আপনারা এটা, আমি এখানে এটাকে নেল বলে সেটা দিয়ে কেটেছি, আপনারা চাইলে এটা মেশিনের সাহায্য করতে পারেন। এখন তো অনেক পদের পিঠা বানানোর ডাইস বের হয়েছে, সেই ডাইস দিয়ে আপনারা এটা তৈরি করতে পারেন। আমি আরেকটা পিঠা কেটে আপনাদের দেখাচ্ছি। আর এই জিনিসটা যেটা দিয়ে আমি কাটছি, এটা আমার কাছে প্রায় 15 বছর যাবৎ এই জিনিসটা আমার কাছে আছে। এটাকে আমি টিন কেটে তারপরে এভাবে বানিয়ে নিয়েছিলাম। এখন তেলের ভিতরে আমি তেল দিয়ে নিয়েছি, বেশ পরিমাণ তেল দিয়ে চুলায় দিয়ে, তারপরে যে 5-6টা করে ভেজে নিব। আর এখানে ভাজার জন্য সাহায্য করেছে আমার ছেলে। সম্পূর্ণ পিঠাগুলাই আমার ছেলে ভেজেছে আর আমি বানিয়ে দিয়েছি। ছেলে হোক মেয়ে হোক সবাইকে একটু কাজ শেখাতে হয়, যাতে ঘরের কাজে সাহায্য করতে পারে মাকে এবং তার সংসার জীবনের সে যেন সাহায্য করতে পারে, সেজন্য ছেলে মেয়ে উভয়কে কাজ শেখাবেন। নিজের উপকার হবে, বউ বাচ্চাদের উপকার হবে। এই যে আমার কতগুলো পিঠা বানানো হয়ে গেছে, উঠিয়ে নিল। এখন এর ভিতরে আর একইভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিতে হবে। এই তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো ভাজা শেষ। আর সম্পূর্ণ পিঠাগুলো তো আমার ছেলে ভেজেছে, আমার এক পাতিল পিঠা হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও বেশ মজাদার ছিল, দারুণ টেস্টি। সবাই একবার ট্রাই করতে পারেন। আমি ভিতরটা ভেঙে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে মতো এই পর্যন্তই।